গাইজ, আমি যেই বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ের তিনতলার ছাদে এখন আমি এসেছি। দেখো কত বড় ছাদটা। এই রুমগুলোর ভাড়া কিন্তু 5 থেকে 6 হাজার টাকার মতো ভাড়া। আমাদের রুমের ভাড়া তো। গাইজ দেখো আমি উনুনে রান্না করছি, আর এখানে দুটো চুলো আছে। যখন ফার্স্ট টাইম কেরালাতে এসেছিলাম তখন কিন্তু উনুন শাল ছিল না। আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে আমার টেলারিং ক্লাসের ছুটির দিন। এই সানডের দিনে আমি সারাটা দিন রুমে একা বসে বসে কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। Hey guys, good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে আবার একটা ভ্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ভ্লগটা কী টপিক বলো তো? তোমরা হয়তো থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে হচ্ছে আমার টেলারিং ক্লাসের ছুটির দিন। আজকে হচ্ছে সানডে। এই সানডের দিনে আমি সারাটা দিন রুমে একা বসে বসে কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই হয়তো মনে করে যে এই ছুটির দিনে সারাটা দিন নিজের মতো করে সময় কাটাবে, মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, রান্না বান্না, প্লাস নিজের জন্য একটু সময় বের করে নিজের যত্ন নেওয়া, এরকমটাই অনেকেই মনে করে। কিন্তু আমার ক্ষেত্রে ঠিক উল্টোটা। কারণ কি বলতো, আমি সারা সপ্তাহ ক্লাসে যাই, আর এই সানডে মানে শনিবার রবিবার দুদিন ছুটি থাকে। এই শনি রবি কিন্তু নিজের জন্য যত্ন নেওয়া তো দূরে থাক, নিজের ভিডিও এডিটিং করতে করতেই সময় শেষ হয়ে যায়। সাথে সাথে ঘরের সমস্ত কাজকর্ম, যেগুলো কাপড় জামাগুলো পরে যেতে হয় সেগুলো কাচাকুচি থাকে, তার সাথে রান্না বান্না, আবার ভিডিও বানানো, সাথে এডিটিং, এগুলো করতে করতে এত সময় লেগে যায় যে নিজের যত্ন কি, নিজের একটু ঘুমানোরও সময় হয় না। তাহলে বুঝতে পারছো আমার মানে কতটা আমার ওপর দিয়ে স্ট্রেস যায়। যাই হোক, চলো আজকে সারাটা দিন যা যা করবো সেগুলোই শেয়ার করবো। ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে বসে আছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না বান্না করে তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে। তো এখন 8টা বাজে, এখন আমি ব্রাশ করছি, ফ্রেশ হয়, খাওয়া দাওয়া করি। পুরো ব্লগ তোমরা দেখতে থাকো, তোমাদের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে কিচেন রুমে। কিন্তু এসে দেখি কিছু খাবারই তো নেই। মানে আমি ভাবলাম যে মুড়ি খাবো আর চা মুড়ি খাবো, কিন্তু চা যে খাবো মুড়িটাও নেই গো, শেষ হয়ে গেছে মুড়িটা। আর এখানে আমাদের এখানে একটা দোকান আছে, এই দোকান থেকে ভাবলাম নিয়ে আসি, কিন্তু দোকানে গিয়েও দেখছি দোকানেও নেই, শেষ হয়ে গেছে। তাই আজকে আমার আর সকালবেলা মুড়ি খাওয়া হলো না। এখন দেখি আমার ঘরে যে খাবারগুলো আছে সেগুলোই আমি খাবো। এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য কালকে রাতে কিন্তু আমি কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, এটাই এখন খাবো। আর এই যে সেলাই রুটি আছে। গাইজ, এই যে এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, এখন এগুলোই খাবো। তো চলো এখন এগুলোই খাওয়া দাওয়া কমপ্লিট করি। এখন 8:30 মতো বেজেই গেছে। সকাল সকাল যদি কাজকর্মগুলো না স্টার্ট করি তাহলে তো আমার কাজকর্ম করতে অনেক লেট হয়ে যাবে, তারপর আবার ভিডিও এডিটিং করতে হবে। তো চলো আগে সকাল সকাল খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তারপরে কাজকর্মগুলো সব শেষ করব। চলো দেখতে থাকো ব্লগটা।
গাইজ আমি এখন কাপড় জামা কাচবো। এই যে দু বালতি দেখো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, এগুলো আমি এখন কাচবো। তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় আছে, আমারও কিছু জামা কাপড় আছে, এগুলোই এখন কাচাকুচি করব। আর ওইদিকে কিন্তু আমি আমার থালা বাসন যে এঁটোগুলো ছিল খাওয়া দাওয়া কমপ্লিট করে সেগুলো ধুয়ে নিয়েছি। এখন শুধু জামা কাপড়গুলো কেচে নিলেই একটু রান্না বান্না করতে হবে। এদিকে আমার কিন্তু জামা কাপড় সব কাচা হয়ে গেছিলো, কিছু জামা কাপড় বাইরে মেলে দিচ্ছি আর কিছু জামা কাপড় আমি ঘরেও মেলে দিয়েছি। তো গাইজ ফাইনালি আমার জামা কাপড় কাচা সব কমপ্লিট হলো। এখন চলো রান্না বান্না করব। রান্না বান্না বলতে ভাত তো রান্না আছে, শুধু তরকারিগুলোই রান্না করব। তো কি কি রান্না করছি, আমি কোথায় রান্না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, তোমরা দেখো আমি কোথায় রান্না করছি। এই যে গাইজ দেখো আমি উনুনে রান্না করছি, আর এখানে দুই দুটো চুলো আছে, মানে দুই দুটো উনুন আছে, একটা ভাত রান্নার জন্য, একটা তরকারি রান্নার জন্য। কিন্তু আমার তো ভাত রান্না হয়ে গেছে, ওই জন্য আমি শুধু এই একটা উনুনে ধরিয়েছি তরকারি রান্নার জন্য। আর এটা আমার এখন ডাল সেদ্ধ হচ্ছে, ডাল করব আর বেগুন ভাজবো। বেগুন ভাজবো, এটাতে এখন কিছু নেই গো। যাই হোক, কেরালার উনুনগুলো কিন্তু এইরকমই হয়। তোমরা কোনোদিন এরকম উনুন দেখেছো নাকি আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা যারা আমার মতো বাঙালি আছো, বাইরে আছো, মানে প্রবাসী বাঙালি বাইরে আছো, কেরালাতে হোক, কর্ণাটকে হোক বা হায়দ্রাবাদে হোক, যে যেখানেই আছো, তোমাদের রুমেও কি এইরকম উনুন শাল রয়েছে? যদি থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যখন ফার্স্ট টাইম কেরালাতে এসেছিলাম তখন কিন্তু উনুন শাল ছিল না। তারপর সেকেন্ডবারে যখন এসেছিলাম, আর সেকেন্ডবার, এটা কিন্তু সেকেন্ডবারই, সেকেন্ডবার যখন এসেছিলাম তখন কিন্তু উনুন ছিল, সেখানে রান্নাও করেছিলাম। তারপরে 2 মাস থাকার পরে তো আমরা কর্ণাটক চলে গেছিলাম, সেখানে কিন্তু উনুন ছিল না। তারপরে এবারে যখন আসলাম তখন দেখি এখানে এই রুমেতেও আমাদের উনুন শাল রয়েছে, তাই আমি এখন উনুনেই রান্না করছি। এই যে আমার ডালটা অর্ধেক হয়ে গেছে, তাই এখন আমি বেগুন ভাজবো। এখানে এই যে বেগুনগুলো মশলা মাখাচ্ছি। আজকে কিন্তু সেরকম কিছু আইটেম নেই গো রান্না বান্নার জন্য, শুধু ডাল সেদ্ধ করছি এখন উনুনে। ডাল আলু রান্না করব আর বেগুন ভাজবো, এগুলোই, আর কিছুই নেই গো। তো যেহেতু আমি আজকে বাড়িতেই রয়েছি, আমার আজকে ক্লাসের ছুটি রয়েছে, ওই জন্যই ভাবলাম যে আজকে উনুনেই রান্নাটা করি। যখন আমি ক্লাসে যাই তখন তো টাইম থাকে না বেশি, তখন আমি ওই উনুনে না রান্না করে গ্যাসেই রান্না করি আর কি। তাই ভাবলাম যে চলো আজকে উনুনে রান্না করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার উনুন শালটা, এই জন্যই এখানে রান্নাটা করছি আর কি। তারপরে তোমার সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করবো বলেছি, সেটাও শেয়ার করব। তো দেখি আজকে যা যা তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছি সেগুলো আদৌ পারি নাকি, তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি আদৌ শেয়ার করতে পারলাম নাকি। তো চলো দেখতে থাকো। তো গাইজ আমার রান্নাবান্না সবই কমপ্লিট হলো, এখন প্রায় 1:30 মতো বেজে গেছে, আর খুব জোর খিদেও পেয়ে গেছে, কারণ সেই 9টার সময় খাওয়া দাওয়া করেছি, তারপরে আর খাওয়া দাওয়া কিছুই করি নাই। চলো এখন গোসলটা করে আসি, তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করবো, ভিডিও এডিটিং করতে হবে। তো চলো আগে গোসলটাই করে আসি।
তো গাইজ এখন খেতে বসে পড়েছি গোসল করে এসে। আর ডাল আলু, এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা একটু চাটনি নিয়েছি আমের। আর এই কলাই ভুনাটা সকালে ভুনেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। খুব জোর খিদেও পেয়ে গেছে, তো যেহেতু একবেলায় খাওয়া হয়েছে 9টার সময়, তার জন্য খুব জোর খিদে পেয়ে গেছে। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিছুক্ষণ রেস্ট করেছিলাম, আর তারপরেই এখন আমি বসে গেছি আমার মিনি ভ্লগের জন্য স্ক্রিপ্ট লিখতে। তো গাইজ এখন মোটামুটি আমার একটা মিনি ভ্লগের স্ক্রিপ্ট লেখা হয়ে গেল, এখনও কিন্তু অনেকগুলো বাকি আছে। তো আপাতত এখন একটাই হলো, এটাই এখন ভয়েস দেবো রাত্রেবেলায়, ভয়েস দেবো রাত্রেবেলাতে এডিটিং করবো, মানে এডিটিং করবো। চলো তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করবো ভেবেছিলাম, বলেছিলাম, তো সেটাই চলো এখন শেয়ার করবো। তো গাইজ এই নতুন জিনিসটা হচ্ছে এই যে ছাদ আছে আমাদের বিল্ডিংয়ে, মানে আমাদের রুমের ওপরে, মানে আমাদের রুমের ওপরে যে ছাদ আছে সেই ছাদটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ওপরেও কিন্তু অনেকগুলো রুম আছে, সেই রুমগুলো কেমন, সেই রুমগুলোর ভাড়া কেমন, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো চলো এখন ওপরে যাওয়া যাক। এই যে গাইজ এখন ওপরে চলে আসলাম, আর এখানে একটা রুম আছে। এখানে রুমগুলো কিন্তু সব সময় দরজা বন্ধ থাকে। এই যে রুম, আর এখানে একটা ছোট্ট বারান্দা মতো। এই রুমগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি। এই যে মেন রাস্তা, সবসময় গাড়ি যাতায়াত করে, এই জন্য কিন্তু সবসময় আওয়াজ হয় এদিকে। আর এই যে দেখতে পাচ্ছ ওপরে যাওয়ার রাস্তা, মানে ছাদে যাওয়ার রাস্তা। এটা ছোট্ট একটা চিলেকোঠা ওপরে, চিলেকোঠাটা কিন্তু খুবই ছোট। আর এখানে একটা বড় জায়গা আছে কাপড় জামা মেলার জন্য, এখানে একটা বড় দড়ি টাঙানো আছে। উপরে যারা থাকে তারাই আর কি এখানে জামা কাপড়গুলো মেলে। আর এদিকেও কিন্তু অনেকগুলো রুম আছে, যতগুলো রুম আছে ওপরে সব রুমগুলোই কিন্তু সেম সেমই দেখতে। এই যে এখানেও রুম আছে, রুমগুলো কিন্তু সবাই ভাড়া আছে, সবাই কিন্তু দরজা বন্ধ থাকে সব সময়তেই। এখানেও এই দেখো রুম আছে, এখানেও দরজা বন্ধ, সব সময়তেই দরজা বন্ধ থাকে, দরজা জানলা সব সময়তেই বন্ধ থাকে এখানকার রুমগুলোতে। আর কেরালার বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়। এই যে এইটাও কিন্তু কেরালারই ঘর, কত সুন্দর ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর এখানেও আছে। এই ডিজাইনগুলো এত সুন্দরভাবে তৈরি করে, মানে কি বলতো, আমাদের সব বাঙালিরাই সব আসে, এসেই কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে, কিন্তু আমাদের যারা বাঙালি তারা কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো বাড়িতে করে না, যেভাবে এত সুন্দর কেরালাতে বানায়।
এই রুমগুলোর ভাড়া কিন্তু 5 থেকে 6 হাজার টাকার মতো ভাড়া। আমাদের রুমের ভাড়া তো 4000 তোমাদেরকে বলেছিলাম আগেও। এখন চলো তোমাদেরকে ছাদটা শেয়ার করি, ছাদটা কেমন তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে গাইস দেখো কত বড় ছাদ। এই ছাদে কিন্তু কেউ ওঠে না, কেন জানি না কেউ ছাদে আসে না। এখানে অনেক পরিমাণে রোদ গরম, ওই জন্য হয়তো কেউই ছাদে আসে না।
গাইজ আমি যেই বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ের তিনতলার ছাদে এখন আমি এসেছি। দেখো কত বড় ছাদটা। এই যে এখানে তিনটে বড় বড় ট্যাঙ্ক আছে পানির। এই যে দেখো গাইজ।
আর আমি যে রুমে আছি নিচেতে, সেই রুমটা হচ্ছে এখানে। এই যে আর নীল রঙের যে কি বলে এটা জানি না, এখানে ওই নিচেতে আমার রুম। আর এটা হচ্ছে দোতলা বিল্ডিং আর কি, আর তিনতলাতে ছাদ।
এই ছাদে কিন্তু আমি কোনোদিন আসি নাই, আর তোমাদের দাদা ভাই আমাকে কালকে একবার নিয়ে এসেছিল। আর যেহেতু আমাদের রুমটা অনেকটা নিচে আর দোতলার ছাদটা একটু ওপরে, সেই জন্য এখানে কিন্তু খুব একটা আসি না গো। যদি আমাদের দোতলায় রুম হতো তাহলে কিন্তু সবসময় ছাদে আসা হতো, আর ছাদে এসে কাপড় জামাও মেলে দেওয়া হতো, ভিডিও বানানো হতো। কিন্তু যেহেতু আমাদের রুমটা অনেক নিচে, তাই আমরা ছাদে আর আসি না। তো যাই হোক গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম এই আমার রুমের, মানে আমি যে রুমে আছি সেই রুমের ওপরে ছাদটা কেমন, উপরের রুমগুলো কেমন, সেটাই আমি আজকের ভিডিওতে শেয়ার করবো ভেবেছিলাম, তো সেই জন্যই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আবার দেখা হয়ে যাবে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।